সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা আজকে দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা মানিকনগর হাট, রোজ সোমবার সাতই জুলাই। আপনারা দেখতেছেন এই হাটে এই ব্লকে থাকতেছে আপনার সাথে ক্রস গরুর দাম সম্বন্ধে আপনাদেরকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং ইতিমধ্যে যে ক্রস গরুগুলো দেখতেছেন, এই গরুগুলা অনেক মিডিয়াম সাইজের ক্রস গরুগুলো, যে গরুগুলো আপনার এক একটা গরু আশি পঁচাশি হাজার করে এক একটা গরু চাওয়া দাম হইতেছে। আর যারা ক্রেতা ভাইরা যারা আগ্রহী তারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। এবং যদি ব্যাপারী ভাইরা দাম চাওয়া হয় তাহলে এক একটা গরু এক একটা এক লাখ এক লাখ পাঁচ হাজার দশ হাজার করে এক একটা গরু চাওয়া দাম হইতেছে। আমরা আপনাদেরকে গরুগুলোর কাছ থেকে ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করি। আর এদিকে দেখতেছেন একটা সাইওয়াল জাতের জাতের গরু, এই গরুটা বিক্রি হলো অনলি পঁচানব্বই হাজার টাকা। আসেন আপনাদেরকে আমরা এই হাটের বাকি অংশে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। একটা গরু দেখা হইতেছে, কেমন দামে বিক্রি হবে কি আসে বিষয়ে আমরা সেটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব।
দিয়ে যায় আশি হাজার, আশি হাজার দিয়ে যাই। এ কথা আমার তাই বেলা বুনি জামাই এ কথা মুখ দিয়ে কইব না আমার কোনো জামাই।
দর্শক দেখতেছেন ব্যাপারী ভাইদের মুখের কথা, আমাদের
বুঝছা না বাজান? কথা বুঝছা বাজান?
মধ্যে হাসি মস্করা ঠাট্টা থাকবেই, আমরা দাম জানার চেষ্টা করব।
বাবু গরু কিনে লাগবো না নাইনু। ওই যে ওরে আমি সব সময় আমি ওরে বাজানের থেকে সে আমি ভালো জানি যে বললো হইছে মিষ্টি যত পারে এত খাক।
এখন যেটা খুলছেন ওটার দাম কত চান?
এটা দাম চাইছি ভাই পঁচাশি কয়ে দিছি।
পঁচাশি করে দিয়েছেন।
হ্যাঁ, এটা এটা দাম চাইছি একশো পাঁচ।
আর এটা একশো পাঁচ। কারণ আপনার মামুরে বলে দিয়েছেন
হ্যাঁ, মামুরে কয়ে দিছি।
তাই। ওই ওই সাইডের ক্রসগুলো কি আপনার?
হ্যাঁ, করছো না।
ওই ক্রসগুলোর দাম কেমন চান?
এই যে করসটা, এইটা দাম চাইছি বিরাশি,
বিরাশি। আর ওইটা
ওটা চাইছি পঁচাশি।
পঁচাশি। এটা একটু শুনলে কাবু, এই জন্য একটু দাম কম।
হুম।
সমান দর্শক শুনলেন আপনারা। আর এখানেও কি অবস্থা, ভালো আছেন?
ভালো।
এ সপ্তাহে গেছিলেন নি? ফাতিল গেছে দশটায় গেছেন দুই সাইডটা, একটা গেছে।
একটা
বাজার কি একটু ডাউন নাকি আজকে?
হুম ডাউন।
আজকে ডাউন না, এমনি আগ থেকে ডাউন,
আজকে কয় দুই ডাউন।
আজকে কয়েকটা ডাউন। আর আমরা কি কিনা শুরু, আমরা কি কিনে আস্তে আস্তে শুরু করবো নি?
এই সব এটিতে মারি নেবা।
কিনতে আস্তে আস্তে শুরু করতাম।
আচ্ছা বান্ধি
এই ক্রসগুলোর দাম কেমন আনুমানিক?
দাম চাচ্ছি ভাই নব্বই পঁচানব্বই একশো পাঁচ।
এরকম দাম এই যে সিরিয়ালে যা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই যে লালগুলা কা
লাল বলে ভাই মানুষ ভাই।
ও বাইর আপনার এগুলা
হুম মামা লে দিলি সাদা লাগুন
তো দর্শক শুনলেন আপনারা, আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করলাম। আর এই পাশে লাল জোড়া
দাম চাইছি একশো।
একশো পঁচাত্তর। দর্শক শুনলেন আপনারা, ব্যাপারী বাইরে করে উনি পাতিলচা হাটে যাইয়া মাঝে মাঝে গরু বিক্রি করে, আপনার আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আশা এদিকেও বেশ কিছু পরিসরে গরু আছে, ক্রস গরুগুলা, এগুলা আপনার নেই কাকা? ভাই ভাই ওই লালটার দাম কত চান? একশো পনেরো। দর্শক শুনলেন আপনারা, লাল গরুটার দাম চাওয়া দাম একশো পনেরো চাওয়া হইতেছে। পাশাপাশি যে ক্রস গরুটা দেখতেছেন এই গরুগুলার দাম একই রকমই চাওয়া দাম একশো পনেরো, একশো পাঁচ এভাবে চাওয়া দাম হইতেছে। আর যেটা ধরছেন এটার দাম বিশ। তাহলে কোন জায়গার গরু? কুষ্টিয়ার। সময় দর্শক এখানেও বেশ কিছু ক্রস গরু হাটে উঠছে আছে, আমরা কাস্টমার বাইরে দেখতেছে। কি অবস্থা, ভালো আছেন নি? পান তো খুব মনোসুখে খাইতেছেন আপনি। কোনটা এটা নিয়ে আসি কয়? এটা নব্বই ভাঙতে কয়। আপনি কত কইয়া দিয়েছিলেন? দর্শক এই যে জোড়া ধরে দেখতেছে না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাট। এই হাটে এই পর্ব থাকতেছে ক্রস গরু, এবং ইতিমধ্যে আপনারা দাম শুনলেন, দাম জানলেন এবং আপনাদেরকে দাম জানালাম। আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী ঢাকার আশেপাশ থেকে, তারা আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। আর যারা এখনও নিয়মিত আমাদের দর্শক ভাইরা সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের ভালোবাসা কমতে নেই, ধীরে ধীরে আপনাদের ভালোবাসা আমাদের অপুরন্ত। আপনারা আমাদের পেজটা ফলো করে দেবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে জানাচ্ছি। তো Adnil dairy vlog-এর সাথে থাকার জন্য ধন্যবাদ এবং Adnil dairy farm eight three eight Facebook পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকের পর্বটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।